আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই অসংখ্য ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষীরার গাছ। ক্ষীরার গাছ দেখেন, ক্ষীরার গাছের এখন একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে প্রচুর পোকার আক্রমণ আসছে। পোকার জন্য এই যে কীটনাশক স্প্রে করা হচ্ছে, দেখেন বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া হচ্ছে যাতে করে পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। এটা দেওয়া হলো হচ্ছে আপনার কাশুমিল, এরপরে যে এটা দেওয়া হচ্ছে পোকার জন্য ফ্যান ফ্যান, কয়েকটা মিক্সড করে দেওয়া হচ্ছে যাতে করে পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। চতুর্পাশে দেখতে পাচ্ছেন সবুজ মানে ধান ক্ষেত, মাঝখানে এতটুকু জায়গায় তারপর ক্ষীরা চাষ করা হয়েছিল। সো যে কীটনাশক দেওয়া হচ্ছে পোকার আক্রমণের জন্য। এরপরে হচ্ছে আপনার যে ভিটামিন দেওয়া হচ্ছে
ফলোরা
ফ্লোরা। পোকার যে এত অত্যাচার যে আবাদ করে শান্তি নাই। ক্ষীরার ফলন মোটামুটি ভালো হয়েছে, কিন্তু শুধুমাত্র এই পোকার অত্যাচারের কারণে আসলে দেখেন কি অবস্থা, দেখেন কি পরিস্থিতি, গাছের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন একটা বড় হয়েছে, মানে এটা একদম বুড়ো হয়ে গেছে, এটার খাওয়ার অতিক্রম না। এই দেখেন পোকার আক্রমণে দেখেন নষ্ট হয়ে গেছে ক্ষীরাগুলো, এজন্য কীটনাশক দিচ্ছে। এটা আমার বড় ভাই, নাম হচ্ছে হেলাল। ভাই, আপনি এ পর্যন্ত ক্ষীরা কত টাকা বিক্রি করছেন?
আধা বিশেক টাকা বেচছি,
আপনার কয় শতক মাটি আছে এখানে?
এটা বারো শত।
বারো শতক মাটিতে বিশ হাজার টাকা বিক্রি করছেন।
হুম।
এখন গাছের যে অবস্থা তাতে কি মাথায় হাত?
এখন গাছ একটু নর্মাল হয়ে গেছে, আলু তুলবে গাছ সেঁচা দেওয়া পারিনি, ওষুধ দেওয়া পারিনি, ঠিকমতো ফল তুলে পারিনি,
এই জন্য মোটামুটি এখন ক্ষতির দিকে।
ওইদিকে একটু এই জন্য গাছ একটু ক্ষতি।
মানে এই যে এই জমিগুলোতে আলু চাষ করা হয়েছিল, এই আলু চাষ করতে যায় মানে এদিকে সময় দিতে পারেনি, যার কারণে এখন ফসলের আসলে অবস্থা খুবই খারাপ।
হুম
তবে তারপরেও আশাবাদী যে আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে নাকি
জি
ইনশাআল্লাহ। এজন্য কীটনাশক দিচ্ছে যাতে করে পোকার থেকে একটু মুক্তি পাওয়া যায়, পোকার জন্য করে এই সমস্যা। তো দেখতে পাচ্ছি ক্ষীরার জমিতে প্রচুর পরিমাণ ঘাস জন্মাইছে। আপনি কি ঘাস মানে এগুলো আগাছা পরিষ্কার করে দেননি?
করে দিছি, গাছ ঢাকে দেওয়ার পরে ঘাস তোলা যায় না।
ও, তাহলে এখানে এতটুকু জায়গা দেখেন অলরেডি কিন্তু বিশ হাজার টাকা বিক্রি করছে, মোটামুটি ভালো বামপারফলন হয়েছে। এখন এটা আসলে মানে যতটুকু সম্ভব হয় এখান থেকে ওঠানোর জন্য চেষ্টা করতেছে আপাতত। আর পোকার প্রচুর আক্রমণের কারণে আপনার এই কীটনাশক ব্যবহার করা হচ্ছে যাতে করে একটু ভালো ফলন পাওয়া যায়। দেখেন এটা কিন্তু দেখে আসলে বোঝার উপায় নাই, চতুর্দিকে দেখেন কতটা ভালো, আর মাঝখানে দেখেন এই যে পোকা ছিদ্র করে ফেলছে অলরেডি। কিন্তু উপর থেকে দেখে ভালো হলেও কিন্তু ভিতরে কিন্তু পোকার আসলে অলরেডি ঢুকে গেছে। দেখেন এই যে, এই হচ্ছে অবস্থা। তো এই জন্য কীটনাশক ব্যবহার করতেছে যাতে করে পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। সো আপনারা যারা ক্ষীরা চাষ করবেন অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে, কারণ কীটনাশক ছাড়া কিন্তু বিকল্প কোনো রাস্তা আসলে নাই, কীটনাশক ব্যবহার করতেই হবে। সো ধন্যবাদ সবাইকে, এই পর্যন্তই আজকের ভিডিও ছিল, শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।